দর্শক আসসালামু আলাইকুম, আমি dr.Aktaruzzaman Sumon Khan। আজকে আপনাদের সামনে আমরা এমন একজন ভাইকে নিয়ে বসেছি যিনি কিনা বহু বছর ধরে অন্ডথলির যে স্ট্যাটোসিস্টোমা বা সিস্ট এই সমস্যায় ভুগেছিলেন এবং আমাদের কাছে আসার পরে আমরা তার ট্রিটমেন্ট করলাম, অর্থাৎ অপারেশন করলাম এবং আজকে ওনাকে আমরা বিদায় করছি। আলহামদুলিল্লাহ উনি শতভাগ সুস্থ, সবগুলোকে রিমুভ করে দিয়েছি। ওনার অনেক বেশি ছিল, লম্বা সময় একটা অপারেশন লেগেছিল, প্রায় 2 থেকে 3 ঘন্টা মনে হয় এরকম লেগেছিল। সো এই বড় অপারেশনটা আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে সাকসেসফুলি আমরা সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি। সো ভাই আমাদের সামনে বসে আছেন, আমি বেশি কিছু বলবো না, আজকে আমরা পেশেন্টের মুখেই শুনবো। তবে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি যে এই সমস্যাটা নিয়ে আজ পর্যন্ত কেউ সরাসরি এসে কথা বলেন নাই, সবাই ইতস্ততা বোধ করেন। আমরা শত শত কেস করেছি, বাট কেউ মানে মাস্ক পরেও সামনে আসতে চান না। বাট এই ভাই আপনাদের যারা আসলে এই সমস্যায় ভুগছেন, এই আমাদের যে জেনারেশনের ইয়ং জেনারেশনের যারা ভুগছেন এই সমস্যাগুলোতে নিয়ে, তাদের উপকারের স্বার্থে উনি সরাসরি এসে রিভিউ দেওয়ার জন্য রাজি হয়েছেন। সো ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার চিকিৎসা নিয়ে অনেক সুস্থ আছে।
ভাই আপনি তো গত যতখানি জানি যে 15 থেকে 16 বছর ধরে আপনি এই সমস্যায় ভুগেছিলেন, তাই না?
জি, 15 থেকে 16 বছর এই সমস্যায় ভুগছি।
আপনি আসার আগে কি ভেবেছিলেন অথবা আসলে এই সমস্যাটাতে নিয়ে কেমন কষ্ট পেয়েছিলেন, এটা একটু যদি জনগণের সাথে শেয়ার করতেন।
আসলে এই সমস্যা, এই এনকোস যাদেরই হয়েছে লজ্জায় মানে সবাই আসতে চায় না আর কি, মানে এই চিকিৎসাটা নিতে চায় না, শরম লজ্জা।
জি
তারপরে মানে আমি ঘুরতে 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 এই ঠিকানা পাইছি, পাওয়ার পরে দেখতাছি মানে চিকিৎসা দেয় আমার করছে, আমি কোনো মানে টেরই দিশেই পাই নাই, এখনো পর্যন্ত আমার কোনো ব্যথা অনুভব হয় নাই। আর আসলে আমি কি বলতে চাইতেছি মানে গুছাই বলতে পারতাছি না কথাটা, মানে যারা আপনারা এই সমস্যায় আছেন মানে এই জায়গায় চোখ বন্ধ করে আসতে পারেন, কারণ আমি যখন এত গিলি সেরে গেছে গা, আমার মনে হয় আপনারা আসলে সাথে সাথে সমাধান পাবেন।
ধন্যবাদ আপনাকে। তো 15 বছর ধরে সমস্যাটা, তাই না?
15 থেকে 16 বছর
আপনি মানে কি কষ্ট হয়েছিল, মানে আপনি তো কয়েকবার শুনেছিলাম নিজে নিজে কেটেছিলেন, এরকম করেছিলেন না?
এরকম নিজে নিজে মানে অনেক জায়গাতে ওষুধ খাইছি, প্রায় হোমিওপ্যাথি খাইছি, অ্যালোপ্যাথি খাইছি, মানে কোনো জায়গাতে মানে আমি রেজাল্ট পাইনি স্যার।
পান নাই। দুইবার না কেটেছিল না আপনি নিজে নিজে?
আইয়ার পরে রক্ত বেরিয়েছিল একবার,
রক্ত বেরোচ্ছে। দর্শক উনি নিজে অনেক সাহসী মানুষ, নিজে ব্লেড দিয়ে কেটে এমনও হয়েছে যে সারা শরীর রক্ত দিয়ে ভরে গেছে, এরকম অবস্থা হয়ে গেছিল।
হ্যাঁ এরকম হয়েছিল।
তাদের বাসায় কান্নাকাটি লেগে গিয়েছিল, এমনও হয়েছিল। কয়েকবার উনি রাগে ক্ষোভে এরকমটা করেছিল।
এই কারণে। জি জি স্যার,
সো আবার উনি যখন এগুলো দেখতো তখন উনি ফ্রাস্ট্রেশনে চলে যেত। এই দুইটা প্রবলেমে উনি এই বড় বড় কঠিন পদক্ষেপগুলো নিয়েছিলেন। সো দর্শক আমি জাস্ট আপনাদেরকে একটা উদ্দেশ্যে একটা কথা বলবো যে যারা এরকম সিস্ট জনিত সমস্যায় ভুগছেন তারা দয়া করে নিজে নিজে কোনো সমাধানে যেতে যাবেন না, খোঁচাখুচি করবেন না, কাটাকাটি করবেন না। এতে আপনার জীবন হানি হওয়ার সম্ভাবনা থাকবে, সংকটাপন্ন হওয়ার সম্ভাবনা থাকবে, বড় বড় ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে এবং সর্বশেষে আপনার বড় বড় ক্ষতি হবে।
সম্ভব না।
সো দর্শক যাদের এরকম সিস্ট হবে আপনি দেখবেন কোথায় এটার সুন্দর সঠিক চিকিৎসা হয় এবং সেই সুন্দর সঠিক চিকিৎসা যদি খুঁজতে যান আমাদের গ্রিন স্কিন খুবই রিলায়েবল এবং আমরা এটাকে কনফিডেন্স সহকারে এবং আস্থার সাথে বহু বছর ধরে ট্রিটমেন্ট দিয়ে আসছি। সো এই গ্রিন স্কিন হতে পারে আপনার একটা আস্থার জায়গা। আমার ভাই যেভাবে এসেছেন, উনি আজকে সুন্দরভাবে রিভিউ দিলেন, আমি ওনার প্রতি কৃতজ্ঞ। এই প্রথম সিস্ট নিয়ে সরাসরি এসে রিভিউ দিয়েছে, আমি এই জন্য ওনার কাছে সত্যি কৃতজ্ঞ। আর ভাই প্রথমে যেটা বলতে চেয়েছিলেন, উনি আসার আগে আমাদের কাছে যখন ট্রিটমেন্ট করতে আসেন তখন বারবার একটাই কথা বলেছেন যে আমি অনেক ব্যথা পাবো কিনা, অনেক কষ্ট হবে কিনা, অনেক সমস্যা হবে কিনা। আমি ওনাকে একটাই আশ্বস্ত করেছিলাম, আমরা এই জায়গাটাকে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে নিব, আমরা যে কাজ করব এই কাজটা আপনি বুঝবেনই না। সো আপনি হয়তো ওনার মুখেই শুনেছেন যে উনি কিন্তু সত্যি, উনি কিন্তু করার সময় কিন্তু অনেক খুশি যে আমি তো কিছু বুঝতেছি না, আমি তো ভেবেছিলাম যে অনেক কষ্ট বা অনেক ব্যথা হবে। সো দর্শক, যারা আসলে ব্যথা নিয়ে ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্য বলবো যে ইনশাল্লাহ এটা একটা ব্যথা মুক্ত প্রসেস, আপনাকে কোনো ভয় পেতে হবে না। আমরা কষ্ট করব, আপনি শুয়ে থাকবেন, আমরা ঘন্টার পর ঘন্টা অপারেশন করব, এটা আমাদের কষ্ট হবে, বাট আপনি কিন্তু জাস্ট আরাম করে শুয়ে থাকবেন, তাই না ভাই?
জি।
শুয়েছিলেন না?
জি।
আমাদের সাথে গল্প করেছে উনি অনেক বিষয়, ওনার নানান বিষয়, উনি একটু গান টানও গায় এই ভাই।
কথাবার্তা।
সো আমাদের সাথে এই কথাগুলো বলেছেন যে ওনার হবি, এই ওনার যত সব মানে ব্যাপারগুলো আছে সবকিছু কিন্তু আমি অপারেশনের ওই জায়গাতে গল্প করেছি আর কাজ করেছি, শুনেছি ওনার জীবনের বিভিন্ন কথাগুলো। সো দর্শক, যাদের এরকম সমস্যা থাকবে তারা অতি সত্বর চলে আসতে পারেন। ফাইনালি কিছু বলতে চান আর?
আমি বলতে চাই, কি বলবো, মানে লজ্জা না পাইয়া যদি আপনারা সঠিক চিকিৎসা নিতে চান তাইলে এই গ্রিন স্কিন কেয়ারে আপনারা চোখ বন্ধ করে আসতে পারেন।
জি, স্কিনে।
কারণ আমার যখন এত পুরনো রোগ সেরে গেছে, 16-17 বছর সেরে গেছে, আশা করি আপনাদেরটাও সারবো যদি আপনারা আসেন, সঠিক চিকিৎসা নিতে চান তাইলে এই জায়গায় আসেন।
সো দর্শক, আজকে আমরা বিদায় নিতে চাই, আপনাকে ধন্যবাদ দিতে চাই। দর্শক, আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।